Record, record, record. দেবদার খাদানের কিশোরী গানটা দুর্দান্ত রেকর্ড কিন্তু ক্রিয়েট করে ফেলেছে। Hello guys, I am Riya and welcome back to my channel. এক মাস আগে কিশোরী গানটা আপলোড দেওয়া হয় সুরিন্দর ফিল্মসের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে এবং এক মাসের মাথায় ঝড়ের গতিতে ভিউজ কিন্তু বাড়ছে। এক মাসের মাথায় কিশোরী গানটার ভিউজ কিন্তু এখন 85 মিলিয়ন। আশা করছি খুব তাড়াতাড়ি এটা কিন্তু 100 মিলিয়ন হয়ে যাবে। আশা করছি 2 মাসের মধ্যেই কিন্তু 100 মিলিয়ন হয়ে যাবে। মানে কিশোরী গানটা যে পরিমাণে জনপ্রিয় হয়েছে সেটা মানে বহু বছর পর কোনো বাংলা গান সেই জনপ্রিয়তাটা কিন্তু পেল। সুরিন্দর ফিল্ম 7 বছর মতো আগে কিন্তু ফার্স্ট ওপেন হয় এবং মানে আমি দেখলাম 6 নম্বর স্থানে কিন্তু মানে পপুলারের দিক থেকে 6 নম্বর স্থানেই কিন্তু এই কিশোরী গানটা রয়েছে। সবার ফার্স্ট কিন্তু রয়েছে সাথী ভালোবাসা মন ভোলে না, এটা 148 মতো মিলিয়ন ভিউজ। তারপরে একটা রয়েছে কে তুই বল হিরোগিরির থেকে, তারপরে আয়না মন ভাঙা, যেটাও কিন্তু রয়েছে বলো না তুমি আমার থেকে, তারপর মন মানে না, তারপর রয়েছে বেশ করেছি প্রেম করেছি সিনেমার গান যেটা 86 মিলিয়ন, এবং তারপরেই রয়েছে কিন্তু কিশোরী গানটা। এবং যে সমস্ত গানগুলো তোমাদেরকে বললাম প্রত্যেকটা গানই কিন্তু 6 বছর আগে আপলোড, তাতে তারা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। বেশ করেছি প্রেম করেছি সিনেমার গানটা কিন্তু 6 বছর আগে 86 মিলিয়ন ভিউজে রয়েছে এবং কিশোরী গান তারপরেই রয়েছে 85 মিলিয়ন ভিউজে। তাহলে কি বেশ করেছি প্রেম করেছি গানটাকে খুব শীঘ্রই ক্রস করে দেবে? খুব শীঘ্রই না, দেখবো যে কালকেই ক্রস হয়ে গেছে। যে পরিমাণে কিশোরী গানটা কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি এগিয়ে চলেছে ভিউজের দিক থেকে এবং মানুষজন গানটাকে এতটা পছন্দ করেছে, কোথাও গিয়ে হয়তো এই গানটার জন্যই হয়তো সিনেমাটা এখনো পর্যন্ত এত ভালো চলছে। এবং গানটা যে কি পরিমাণে পপুলার হয়েছে এবং মানুষের মুখে মুখে এবং মানুষ কতটা ভালোবাসা দিচ্ছে সেইটা হয়তো এই গানটা যারা প্রতিনিয়ত মানে ফেসবুক বা ইনস্টাগ্রাম স্ক্রল করলেই এই কিশোরী গানটায় রিলস দেখতে পাচ্ছি, মানুষ পুরো লং ভিডিও তৈরি করছে কিশোরী গানটাতে করে আপলোড দিয়েছে এবং দেবদার চোখে কিন্তু সেগুলো পড়লে দেবদা কিন্তু সেগুলো শেয়ারও করছে, যেটা দেখতে আরও ভালো লাগছে। এবং কিশোরী, এই যে কিশোরী গানটা মানে এই বর্তমানে যে সমস্ত সিনেমাগুলো এসেছে সেটা হয়তো দেবদার যে প্রজাপতি বলো বা প্রধানের গানটাও কিন্তু ভীষণই ভালো লেগেছে। একটা সৌমিতৃষা এবং দেবদার যে একটা রোমান্টিক গান ছিল সেখানেও দেখতে ভীষণ ভালো লেগেছে, কিন্তু কোথাও গিয়ে কিশোরী গানটা সেই নস্টালজিক ফিলটা দিচ্ছে, সেই কারণেই হয়তো কিশোরী গানটা এত দূর এগিয়ে গেছে। একটা দারুণ ব্যাপার স্যাপার চলছে। আমি তো শুধু সুরিন্দর ফিল্মসের কথা বললাম যেখান থেকে অফিসিয়ালিভাবে আপলোড করা হয়েছে। এছাড়াও এই গানটা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপলোড করা হয়েছে, যেখানে ভিউজগুলো কাউন্ট করলে মানে আমি আর কিছু বলতে চাই না, কাউন্ট করলে কোথায় গিয়ে দাঁড়াবে তার কিন্তু কোনো হিসাব নেই। দেখ, এই কিশোরী গানটা কার কার খুব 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 প্রিয়, খুব মনের মতো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। টাটা।